বন্ধুরা, আজকে আমি সুজির একটা নতুন নাস্তা রেসিপি নিয়ে এসেছি, যেটা বানানো খুবই সহজ আর খেতেও দারুণ টেস্টি হয়। মাত্র 10 মিনিট সময় দিলেই এটা আপনারা বানিয়ে নিতে পারবেন। তাহলে রেসিপিটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, FM cooking ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্যে আমি নিয়েছি হাফ কাপ সুজি। সুজিটা একটা বাটিতে আমি ঢেলে নিলাম। এবার নিয়েছি 1/4 কাপ টক দই। এবার দইটাও আমি দিয়ে দিলাম। এবার নেব হাফ চামচ লবণ। হাফ চামচ লবণ আমি দিয়ে দিয়েছি। এবার প্রথমে আমি 1/4 কাপ জল দিয়ে দিলাম। দিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে আমি সুজিটাকে ভিজিয়ে নেব। দেখুন, অল্প অল্প জল দিয়ে সুজি, দই আর লবণটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আবারও 1/4 কাপ জল আমি দিয়ে দিলাম। তাহলে আমি মোট হাফ কাপ জল দিলাম। হাফ কাপ সুজি দিয়েছি, তাই হাফ কাপ জলও আমি দিয়ে দিলাম। এবার ভালো করে সুজিটাকে ভিজিয়ে রেখে দেব। দেখুন, সুজিটা আমার ভেজানো হয়ে গেছে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে আমি এটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়েছি 2 চামচ তেল, দিয়ে দিলাম জিরে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেব রেড চিলি ফ্লেক্স। দিয়ে এই তড়কাটা আমি এবার এই সুজির মধ্যে ঢেলে দিলাম। তড়কাটা ঢেলে দিয়েছি। এবার সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, সুজিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি এটা ভালো করে মিশিয়ে দিয়ে দেব গাজর, গ্রেট করা গাজর এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে এবার সুজির সঙ্গে সব কিছু ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, খুবই ঘন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব 3 চামচ জল। দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নেব। বেশি পাতলা করলে হবে না, একটু ঘনই থাকবে। এইভাবে চামচ দিয়ে আমি নেড়ে ভালো করে মিশিয়ে নেব, যাতে সব কিছু ভালোভাবে মিশে যায়। দেখুন বন্ধুরা, এরকম ঘন করেই এটাকে তৈরি করে নিতে হবে। এবার এটা তৈরি করা হয়ে গেল, এটা আমি রেখে দেব। এবার গ্যাসের চুলোতে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1 গ্লাস জল। এবার জলটা একটু গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। গরম হয়ে গেলে আমি এর উপরে একটা ছাঁকনি বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, জলটা গরম হয়ে এসছে। এবার একটা এরকম ছাঁকনি আমি বসিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে একটা ছাঁকনি আমি প্রথমে বসিয়ে নেব। এবার একটা সুতির ন্যাকড়া একটু ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এটা এর ওপরে আমি এইভাবে পেতে নেব।
এবার এখান থেকে এক হাতা ব্যাটার নিয়ে এর ওপরে দেখুন দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। দেখুন এইভাবে একটু সমান করে দিতে হবে। এবার একটা চামচ দিয়ে আমি সাইডগুলো সমান করে দিচ্ছি। দেখুন এইভাবে সমান করে দিয়ে তারপরে আমি একটা ঢাকনা চাপা দিয়ে এটাকে স্টিম করে নেব। দেখুন ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে 3 মিনিট স্টিম করে নেব। দেখুন বন্ধুরা, স্টিম করা হয়ে গেছে। এবার ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। দেখুন ওপরটা একদম হয়ে গেছে। এবার আমি একটা টুথপিক দিয়ে দেখব যে ভেতরটা কাঁচা আছে কি না। দেখুন বন্ধুরা, একদম ক্লিন এসছে, তার মানে ভেতরটা আর কাঁচা নেই, হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এইভাবে কাপড়টা ধরে নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিয়েছি। এবার আপনাদের দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। তাহলে একটা হয়ে গেল। এবার আমি আর একটাও বানিয়ে নেব। এবার দেখুন আবারও এই কাপড়টা আমি এইভাবে পেতে নিচ্ছি। এবার এক হাতা ব্যাটার নিয়ে ওভাবেই আমি আবার দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে আমি আবারও একটু সমান করে নেব। দেখুন এভাবে একটু ছড়িয়ে দিলে নাস্তাটা খুবই ভালো হবে। দেখুন হয়ে গেছে। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। দেখুন ঢাকনা চাপা দিয়ে দিয়েছি, 3 মিনিট হয়ে গেছে। এবার আমি আবারও ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন এটাও আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। টুথপিক দিয়ে একটু দেখে নেব হয়েছে কি না। দেখুন এটাও হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এই রেসিপিটা বানানো খুবই সহজ, খুবই তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে যায় আর দেখতেও দারুণ হয়েছে। দেখুন ঝাঁঝরির ডিজাইনটা উঠে এসছে, একদম দেখতেও খুবই ভালো হয়েছে। দেখুন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা কত সুন্দর হয়েছে। এবার আমার সব কটাই হয়ে গেছে, একে একে সব কটাই আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ঝামেলা নেই। দেখুন এটা খুবই কম তেলে, আর কোনো baking পাউডার, কোনো ইনো আমি ব্যবহার করিনি, শুধুমাত্র লবণ ব্যবহার করেই রেসিপিটা করেছি। দেখুন কত সুন্দর হয়েছে আর খেতেও দারুণ টেস্টি আর হেলদি। তেলের সেরকম ব্যবহার হয়নি, অল্প তেল আমি ব্যবহার করেছি। দেখুন বন্ধুরা, সবকটা নাস্তাই আমার রেডি হয়ে গেছে। তাহলে আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করবেন। বন্ধুরা, এই গরমে আমি খুবই টেস্টি আর হেলদি নাস্তা রেসিপি তৈরি করি। খুব কম তেল ব্যবহার করে আমি রেসিপি বানাই। আপনারা যদি অন্য কোনো রেসিপি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। Thank you.